স্মৃতির সিঁড়িতে বৃষ্টি, পর্ব ১। ২০১৬ সালের গ্রীষ্মকাল। ঢাকা শহরের ব্যস্ত বাড্ডা এলাকায় অবস্থিত আলহাজ রহিমুল্লাহ মোল্লা আলিম মাদ্রাসা তখনও তেমন কেউ চিনত না। কিন্তু এই মাদ্রাসার তৃতীয় তলার একটি ক্লাসরুমে শুরু হয়েছিল এমন এক গল্প, যার শেষ লিখেছিল সময় নিজেই। তানভীর, নারায়ণগঞ্জের ২৫০০ থেকে সদ্য ভর্তি হওয়া এক ছেলে, ক্লাস 7-এর নতুন ছাত্র, লাজুক, কিন্তু চোখে ছিল এক অন্যরকম গভীরতা। সেদিন দুপুরে নামাজের পরের বিরতিতে দ্বিতীয় তলার সিঁড়িতে আচমকাই ধাক্কা লাগে একজনের সাথে। কাঁধে হাত, চোখে চোখ। দেখে চলতে পারো না? তুমিই তো আমার সামনে এসে পড়লে। তুমি নাকি নতুন, গ্রামের ছেলেরা এমনিই বোকা হয়। তানভীরের ভেতরে কিছু একটা কেঁপে উঠল। সে জানত না এই মেয়েটাই তার ভবিষ্যতের সবচেয়ে আপন নাম হয়ে উঠবে, বৃষ্টি। বৃষ্টি ছিল ঢাকাইয়া মেয়ে, চঞ্চল আর ঝাঁঝালো স্বভাবের। ওদের সম্পর্কটা শুরু হল ঝগড়াঝাটির মধ্য দিয়েই। ক্লাসে দেখা হলে চোখাচোখি, বইয়ের পেছনে খোঁচা দেওয়া আর মাঝে মাঝে কাউকে না জানিয়ে একে অপরের দিকে চেয়ে থাকা। একদিন তানভীর বলেই ফেলল, তুমি সবসময় ঝগড়া করো কেন? তোমাকে সহ্য হয় না তাই। তবু দুজনেই জানত, এই সহ্য হয় না বলার মধ্যে লুকিয়ে আছে অন্য কিছু। তারা ধীরে ধীরে বুঝতে পারল, ঝগড়ার মাঝে এক অভ্যাস জন্মেছে, একে অপরকে খোঁজার, বোঝার, অনুভব করার অভ্যাস। কিন্তু একদিন বৃষ্টি বলেছিল এমন একটা কথা যা তানভীরের ভেতরটা ছিন্ন ভিন্ন করে দিল। সে কিছু না বলেই মাদ্রাসা থেকে চলে গেল। আর কারো সাথেই যোগাযোগ রাখেনি। হারিয়ে গেল সে এক অভিমানে, এক কষ্টে। চলবে পরবর্তী পর্বে, যেখানে জানা যাবে ঠিক কী বলেছিল বৃষ্টি আর তানভীর কিভাবে নিজেকে গুটিয়ে নেয় স্মৃতির গহীনে। অপেক্ষায় থাকুন পরবর্তী পর্বের জন্য।